হ্যালো এভরিওয়ান, আমাদের ক্লায়েন্টস, তাদের আত্মীয় স্বজন এবং ইউকে রেসিডেন্ট যারা বর্তমানে বাংলাদেশে অবস্থান করতেছেন তাদের কাছ থেকে অনেক প্রশ্ন পাচ্ছি যে অনেক মানুষই ইউকেতে আসার সময় বাংলাদেশ এয়ারপোর্টে সমস্যার সম্মুখীন হচ্ছেন, এয়ারলাইন তাদেরকে বোর্ডিং পাস দিচ্ছে না। তো কেন এই সমস্যাগুলো হচ্ছে আমরা কিছু বিষয় আজকে এখানে ডিসকাস করব। নাম্বার ওয়ান যে কারণটা হতে পারে সেটা হচ্ছে টেকনিক্যাল গ্লিচ, যে কারণে airline staff share code check করতে পারতেছেন না। নাম্বার টু সেটা হতে পারে এয়ারলাইন তারা একজন ইন্ডিভিজুয়ালের স্ট্যাটাস, ইউকেতে তাদের ভিসা স্ট্যাটাস কি সেটা ভেরিফাই করতে পারতেছেন না। Number three, lack of training of the staff. Number four, expired share code হয়তো প্রেজেন্ট করা হচ্ছে এয়ারলাইন স্টাফদেরকে এবং তারা সেটা চেক করতে পারতেছেন না। নাম্বার ফাইভ হতে পারে ইউকেভিআই অ্যাকাউন্টটা আপ টু ডেট না রাখা, যার মাধ্যমে ই-ভিসা চেক করা যায় ইনস্ট্যান্টলি। এবং সর্বশেষ যে ইস্যু সেটা হতে পারে ইউকেতে থাকা অবস্থায় হয়তো ভিসা ছিল, কিন্তু বাংলাদেশে ট্রাভেল করার সময় তাদের ভিসাটা ক্যান্সেল করা হয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই প্রবলেমটা হতে পারে। এখন কথা হচ্ছে কিভাবে এয়ারপোর্টে এই প্রবলেম অ্যাভয়েড করা সম্ভব। আমরা পাঁচটি স্পেসিফিক কারণ এবং টিপস খুঁজে পেয়েছি আপনাদের জন্য। তার মধ্যে প্রথম টিপসটা হচ্ছে ইউকে থেকে বাংলাদেশে ট্রাভেল করার আগে আপনাদের ইউকেভিআই অ্যাকাউন্ট এবং ই-ভিসা অ্যাকাউন্ট চেক করে দেখবেন যে সব ইনফরমেশন ঠিকঠাক আছে কিনা। নাম্বার টু যেটা, সেটা হচ্ছে এনশিওর করতে হবে যে ই-ভিসার লগ ইন ডিটেলসটা আপ টু ডেট। আপনারা জানেন যে ই-ভিসাতে শেয়ার কোড জেনারেট হয়, যেটা দিয়ে এয়ারলাইন স্টাফরা চেক করে যে ইউকেতে আপনার থাকার পারমিশন আছে নাকি নেই, থাকলে কতদিন। কাজে শেয়ার কোডটা ঠিকমতো জেনারেট হচ্ছে কিনা এবং শেয়ার কোড কাজ করতেছে কিনা সেটাও চেক করে নিলে ভালো হয়। ফোর্থ টিপস হচ্ছে যে আপনাদের ইমেইল এবং মোবাইল ফোন নাম্বার অ্যাক্সেসিবল কিনা, যখন ট্রাভেল করতেছেন ইমেইল অ্যাক্সেস আছে কিনা, মোবাইল ফোন অ্যাক্সেস আছে কিনা, এগুলো একটু চেক করে নিতে হবে। কেন? কারণ যদি দরকার পড়ে নিউ শেয়ার কোড জেনারেট করার জন্য, তাহলে যখনই ইউকেভিআই অ্যাকাউন্ট কিংবা ই-ভিসাতে লগ ইন করতে যাবেন, এটা সিকিউরিটি কোড যাবে ইদার আপনার ইমেইলে অথবা আপনার মোবাইল ফোনে। যদি কোনো কারণে আপনার ইমেল অ্যাক্সেস না থেকে থাকে, যদি মোবাইল ফোনে অ্যাক্সেস না থেকে থাকে, তাহলে কিন্তু আপনার ই-ভিসা অথবা ইউকেভিআই অ্যাকাউন্টে আপনি অ্যাক্সেস করতে পারবেন না। কাজে এই বিষয়গুলো অ্যাক্সেসিবল কিনা জেনে নিলে ভালো হয়। সর্বশেষ হচ্ছে যাতে সাফিসিয়েন্ট টাইম থাকে, অ্যাটলিস্ট 4 আওয়ার্স হাতে রেখে আপনারা এয়ারপোর্টে যাবেন। যদি ছোটোখাটো কোনো প্রবলেম থেকে থাকে যাতে করে সেগুলো আপনারা সলভ করতে পারেন। এরপরে আসতেছি what to do যদি ইন কেস এয়ারপোর্টে যাওয়ার সময় এয়ারলাইন স্টাফ আপনাদেরকে বোর্ডিং পাস দিচ্ছে না। Number one, don't panic, panic হবেন না, কাম থাকবেন। সেকেন্ড যেটা করতে হবে, আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা করেন যে কেন আপনাদেরকে বোর্ডিং পাস দেওয়া হচ্ছে না। এটা যদি শেয়ার কোড রিলেটেড হয় তাহলে কীভাবে নতুন শেয়ার কোড জেনারেট করা যায় সেখানে ফোকাস করতে হবে। শেয়ার কোড রিলেটেড হলেই আপনাদের ই ভিসাতে অ্যাক্সেস করে এয়ারলাইন স্টাফদেরকে সহযোগিতা করতে হবে যে এই হচ্ছে আমার নতুন শেয়ার কোড, তোমরা এটাতে ট্রাই করে দেখো আমার স্ট্যাটাস। এরপরের স্টেপ হচ্ছে যদি সেখানেও কাজ না করে, ইউকেভিআই এর কিন্তু একটা ওয়েব চ্যাট অপশন আছে। আপনারা চাইলেই অনলাইনে গিয়ে ইউকেভিআই স্টাফদের সাথে ওয়েব চ্যাটের মাধ্যমে সহযোগিতা চেতে পারেন। বলতে পারেন যে আমি একটা এয়ারপোর্টে এরকম কন্ডিশনে আছি, আমার ভ্যালিড ভিসা আছে as far as I know, কিন্তু আমি আমার ই ভিসা অ্যাক্সেস করতে পারতেছি না, অথবা এয়ারলাইন স্টাফ শেয়ার কোডটা ভ্যালিডেট করতে পারতেছে না। ওই মুহূর্তে কিন্তু ইউকেভিআই এর স্টাফরা আপনাকে সহযোগিতা করবে। যদি সেখানে অ্যাক্সেস করতে না পারেন, সর্বশেষ অপশন হবে কোনো ইমিগ্রেশন এক্সপার্টের সহযোগিতা নেওয়া। GigaLegal সলিসিটার্সের পক্ষ থেকে আমরা সবসময় আপনাদের জন্য অ্যাভেলেবেল। আমরা চেষ্টা করব একটা এমার্জেন্সি নাম্বার আপনাদের জন্য শেয়ার করতে। যদি কেউ কোনো প্রবলেমের সম্মুখীন হন আমার সাথে যোগাযোগ করতে পারেন।